তার আল্লাহর হাত, পা, মুখ, কান আছে জানি, কিন্তু আত্মা আছে কি? বিপ্লব হোসেন প্রশ্ন করেছেন। বিপ্লব, আল্লাহর হাত আছে, পা আছে, মুখ আছে বলেছেন আল্লাহ তাআলা, কান আছে কথা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন শোনেন তিনি, এবং শোনা শোনার জিনিস আছে বলছেন, কারণ কান বলেন নাই, তো আপনি কান বলতে পারবেন না, কিন্তু নাইও বলতে পারবেন না, এটা হচ্ছে নিয়ম, তো থাকতেও পারে। অর্থাৎ যে জিনিস আছে নাই কোনোটাই বলেন নাই, সেটাকে সাব্যস্ত করা যাবে না, এটা মনে রাখতে হবে। সুতরাং কানটা আমরা বলবো না, কখনো কখনো আমাদের শব্দ যদি হঠাৎ বের হয়ে যায় এটাকে, অথবা কখনো লিখেও ফেলি, সেটাকে আমরা বাদ দিতে হবে। মানে কান বলবেন না, বলবেন যে আল্লাহ তাআলা শোনেন, তিনি দেখেন, হ্যাঁ আল্লাহ তাআলা চোখ আছে, হাদিস আছে, সেটা বলবেন। যেটা আছে কোরআন এবং সুন্নাহ, এর বাইরে একটু আগ বাড়িয়ে বলা যাবে না। আত্মা আছে কিনা, আত্মা আসলে সৃষ্ট জিনিস, সুতরাং এটাকে আপনি আল্লাহর উপর কেন নিয়ে যাচ্ছেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমে তার সম্পর্কে ইউহাদ্দিরুকুমুল্লাহু নাফসাহু বলেছেন। এই নাফসা অর্থাৎ যাতাহু, অর্থাৎ তার সত্তা আছে, তার নিজের নিজের ভয় দেখাচ্ছেন, নিজের সত্তার ভয় দেখাচ্ছেন, নফস নয়। সৃষ্ট জিনিস স্রষ্টার জন্য থাকে না। আপনি এই জিনিসটা অর্থাৎ সত্তা যদি আল্লাহ বলতো তাহলে আমরা বলতাম, আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা তিনি আত্মা সৃষ্টি করে মানুষের ভিতরে দিয়েছেন। এই জন্য যারা আল্লাহকে আত্মা বলবে বা মহাত্মা বলবে, আল্লাহকে যারা পরমাত্মা বলবে, তারা ভুল করছে। এটা হিন্দুদের, তারা হিন্দুদের বিভিন্ন পরিভাষাকে গ্রহণ করে নিয়েছে, এটা ইসলামের শরীয়তে জায়েজ নেই। তো এই জন্য এই কখনো আমরা এই আল্লাহর জন্য আত্মা এই কথাটা বলবো না, বরং আল্লাহ তাআলা তিনি সত্তা এবং তার জাত আছে এবং তা তিনি তার সত্তার ভয় দেখাচ্ছেন আমাকে। আল্লাহ বলছেন ইউহাদ্দিরুকুমুল্লাহু নাফসাহু, আল্লাহ তাআলা বলছেন আমাদেরকে, তো এই ভয়, তাকে সত্তাকে ভয় পেতে আমরা ভয় পাবো, কিন্তু আল্লাহর জন্য আত্মা এই কথাটা বলবো না, কারণ কোরআন হাদিস এটা আসে নাই, এবং এটা যেহেতু আসে নাই সেটা সাব্যস্ত করবো না।